এসেছিল, আমরা ট্রেনে উঠে পড়েছিলাম। তো যাই হোক, সেদিন আর আমরা যখন গেছিলাম তখন কিন্তু জোয়ার চলছিল, জানো তো। নিজের পাটাকে একটু ভিজিয়ে নিয়েছিলাম, কারণ যেহেতু আমাদের নামতে দিচ্ছিল না। তো এরপর কিন্তু আমরা এখান থেকে চলে যাচ্ছিলাম হচ্ছে উদয়পুর। তো উদয়পুর যাওয়ার পথে এই জঙ্গলটা আমার ভীষণ ভালো লাগে। তো দেখো এখানে সবাই রয়েছে একসাথে, অনেক মজা করতে করতে কিন্তু আমরা সবাই চলে গেছিলাম হচ্ছে উদয়পুর ব্রিজ। আর এখানে মামি দেখো কত সুন্দর সেজেছে, কি সুন্দর লাগছে না দেখতে। যাক, সবাই মিলে কিন্তু অনেক মজা করেছিলাম। যদিও উদয়পুরে কি কি করেছি সবটা তোমাদেরকে দেখানো হয়নি, কারণ ওখানে।